উমা, এক স্যার আমাদের বলতেছে, এই খাড়া, এই খাড়া। আমি কি ব্যাপার দেখছি কি সবাই এক এক করে দাঁড় করাইতেছে, বলতেছে এই খাড়া। আমি বললাম কি রে স্যার এত খাড়া খাড়া করে কে? বলতেছে এই তুই কি খাড়াস না কে? হ্যাঁ তুই এরম বসে আছিস কে? তুই কি ঘাড় তেরা? না স্যার আমি ঘাড় তেরা হবো কে, আমার ঘাড় কি কোনো জায়গায় তেরা? তো ঘাড় সোজাই। স্যার বলে এই দাঁড়া, এই বেলা দাঁড়া। আমি তো এখন দাঁড়াইলাম, বুঝলাম খাড়া কারে কয়। তো জিজ্ঞাসা করলো এই, আবার আগেকার স্যাররা কিন্তু সবসময় তুই বলতো, যদি কাউকে ভালো লেগে যায় তখন কিন্তু বলতো কি তুই ব্যবহার করতো মেয়ের মতো। তখন তো আমি ক্লাস 10-এ পড়ি। এখন আমাকে বলছে এই যে যে ঢাকা গেছিস হাত তোল। আহামরি যন্ত্রণা, আমি তো আর ঢাকা যাইনি কোনো সময়, ছোটবেলায় তো কখনো ঢাকা যাইনি। আমি চিন্তা করলাম হায় রে ভাই, আমি তো কোনো সময় ঢাকা যাইনি, তাহলে আমি কেন হাত তুলবো? না, আমার তো হাত তোলা ঠিক হবে না। এখন স্যার তো আমার দিক তাকাই বলছে, এই স্যার আমার দিক চাইয়ে আছে, এই তুই মনে মনে কি চিন্তা করিস? হ্যাঁ তুই কি ঢাকা গেছোস? না স্যার আমি যাইনি। তাহলে ভাই, তাহলে তুই আবার এত চিন্তা কিসের? হ্যাঁ তুই ঢাকা যাস না তো এত চিন্তা কিসের? তোর নাক মুখ দেখে তো মনে হইতেছে তুই দুনিয়ার টেনশন করতেছিস যে আমি কি বলবো কি বলবো। আমি তো চিন্তা করলাম সেই স্যার আবার সাইকোলজি স্যার, দুনিয়ার রসালো। আমি চিন্তা করলাম স্যার তো বেশ মনে হচ্ছে কি একটু রেগে গেছে। আমি স্যার তাহলে আর চিন্তা করবো না, আমি তো ঢাকায় যাইনি, তাহলে আমার এত চিন্তা করি আমার কি হবে? তো যাই হোক, সেই দিন থেকে মনে মনে চিন্তা করতে লাগলাম, মনে মনে চিন্তা করতেছি একদিন না একদিন আমি ঢাকা যাবই যাব, তার যা হয় হবে আমার। এরপরে এই যে ঢাকায় আসলাম রে বাবা, একা একা ঢাকায় চলে আসি। উমা, এসে দেখি বাইরে ভাই আমার এই চুল একটাও নাই, সব শেষ। এখন বুঝলাম মানুষ কেন ঢাকায় আসে, ফাঁকা হওয়ার জন্য। তার মানে চুল টাক হওয়ার জন্য। মানুষ ঢাকায় আসে চুল ফাঁকা হওয়ার জন্য। বুঝতে পেরেছেন ভিউয়ার্স? এই জন্য যে কোনো বিষয় নিয়ে অত চিন্তা করবেন না। আমি তো মনে মনে চিন্তা করতাম না আমি এই ঢাকায় যাই ছাড়বো, এই ঢাকায় যাই এই ছাড়বো। আজকে সেই ঢাকায় এসে তো আমি জীবনে এমন ভুল করছি তার জীবন আর কাউরে বোঝাতে পারবো না। চুল একটাও নেই মাথায়। তারপরে যেখানে যাবা সেখানে জ্যাম, এই বাসা ভাড়া বেশি, এই পোলা পান নিয়ে এদিক সেদিক বের হইতে পারি না, ইচ্ছা মতো বের হইতে পারি না। বাইরে ভাই এ কি যন্ত্রণা।
তারপরেও এই শহর রাজধানী, এই শহর হচ্ছে রাজধানীর শহর। এই শহরে তো থাকতে সবারই মন চায়। কি বন্ধুরা, ঠিক বলিনি? ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে, মনে নয়ন জুড়াইছে। একদমই না, পচা কথা, কোনো নয়ন জুড়ায় নাই। বাজে একটা শহর, দুনিয়ার জ্যাম, কোনো জায়গায় শান্তি মতো বেড়াইতে পারি না, শুধু টেহা টেহা টেহা। কিসের আবার ঢাকা, বরং ফাঁকাই ভালো।